তোমরা যারা সিংহের গর্জন শুনেছ তোমরা যারা বাঘের অহংকার শুনেছ তোমরা এখন পর্যন্ত চরমনায় পীর সাহেবের হুঙ্কার দেখতে পারো নাই পারো নাই বাংলাদেশে নাস্তিকবাদী দালালদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ চরমনায় পীরকে চিনতে না পারলে পাঁচই আগস্ট শেখ হাসিনা চিনেছে এবং চেনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হুঁশিয়ার হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশে কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাছ পথে রাজ পথে আন্দোলন করেছে তার মধ্যেই চর্মণায় ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায়ণ আল্লাহ नारे তাকবীর আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য বীর সাহেব চরবনাই যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মলামা সে যে মাসলাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী નિર્বাদে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দাঁড়িয়ে তাকবির দিতে হবে নারায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মা মুসলমান সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অসংখ্য ধন্যবাদ ফয়জুল হক ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবার জন্য সমবেত দেশবাসী ভাই ও বন্ধুগণ